মুন্সীগঞ্জের গজারিয়া হতে বাল্কহেড চুরি করে বিক্রির চেষ্টাকালে বিক্রয় চোর চক্রের ৪ সদস্য গ্রেপ্তার করেছে নৌ পুলিশ। এ সময় বাল্কহেডের কাটা অংশের প্রায় ৩০ টন ওজনের মালামাল উদ্ধার করা হয়েছে। শুক্রবার ৭ ফেব্রুয়ারি নৌ পুলিশ নারায়ণগঞ্জ অঞ্চলের পুলিশ সুপার আলমগীর হোসেন এর নেতৃত্বে নৌ পুলিশ ঢাকা অঞ্চলের যৌথ অভিযান পরিচালন করে ঢাকার শ্যামপুর থানা পুলিশের সহায়তায় ঢাকার পোস্তগোলা এলাকা হতে একজনকে আটক করা হয়। তার হেফাজত থেকে চোরাইকৃত বাল্কহেডটির ৪১১টি কাটা অংশ যাহার ওজন প্রায় ৩০ টন উদ্ধার করে। পরে ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে উক্ত চোরচক্রের আরও তিনজন সহযোগীসহ শাহাদাত হোসেন, সাদ্দাম হোসেন, মো শফিকুল ইসলাম ও নাছিমা সহ চারজন গ্রেপ্তার করা হয়। এর আগে গত ২৩ জানুয়ারি মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলার চর বাউশিয়া ফরাজিকান্দি নদীর ঘাট হতে এমবি মাছিয়াতা দরবার শরীফ নামের একটি বালুবাহী বাল্কহেডের স্টাফগণ বাল্কহেড খরচ বাবদ নগদ টাকা ও জ্বালানি তেলসহ বালু আনার জন্য সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়। বাল্কহেডের স্টাফগণ উক্ত বালুবাহী বাল্কহেড চুরি করে নিয়ে মালিক কর্তৃপক্ষের সাথে মোবাইল ফোনে যোগাযোগ বন্ধ করে দেয়। এ ব্যাপারে মুন্সীগঞ্জের গজারিয়া থানায় মামলা রুজু হয়েছে। এ ঘটনায় গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার আলম আজাদ শনিবার দুপুর ২টার দিকে বলেন, বাল্কহেড চুরির ঘটনায় গজারিয়া থানায় মামলা হয়েছে। এ ঘটনায় ঢাকা হতে দুজনকে গ্রেপ্তার ও বাল্কহেড উদ্ধার করা হয়েছে বলে আমি শুনেছি। তাদের পুলিশ ঢাকা হতে আদালতে প্রেরণ করবে।
সদরঘাটে আমরা ফিরলাম। এই পাশেও কিছু মাল রাখছে স্যার, এই পাশেও এই যে এগুলি আছে স্যার।